চারিদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ এই যুদ্ধের বিষাক্ত বাতাস ভারত বাংলাদেশে এসে পড়েছে যে কোনো সময় ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই এ কারণে তারা বাংলাদেশকে পরোক্ষভাবে হুমকি দিয়ে আসছে দখল করার জন্য যদি এগুলোকে রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেওয়া যায় কিন্তু আসলে যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের মতো সামরিক দানবের মুখোমুখি হতে নাকি নতুন আরেকটা গাজায় পরিণত হবে নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করলে নিজে বিভক্ত হয়ে যাবে আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার আজ তাহলে সেই বিশ্লেষণই করা যাক ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লাখ যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে কাশ্মীর মধ্যপ্রদেশ ও পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটা বিশাল অংশ নিয়োজিত আছে আর তাদেরকে সেখানে থাকতেই হবে আর তা না হলে সেভেন সিস্টার সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে অন্যদিকে পাকিস্তানি সেনাবাহিনীর একটি ব্রিজ সবকিছু সব কিছু মিলিয়ে সংখ্যা প্রায় সাত লাখের কাছাকাছি যাদের একটা বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার জন্য মুখিয়ে থাকে আর এতে করে ভারতীয় অন্তত পক্ষে আট লাখ সৈন্যবাহিনী প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ সংকট মোকাবেলা করার জন্য এখানেই শেষ না ভারতকে অবশ্যই চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য আরো তিন লাখ সৈন্য চীন ভারত সীমান্তে মোতায়েন রাখতে হয় কিন্তু অবশিষ্ট দুই লাখ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায় তবে সেটা হবে ভারতের নিজের পায়ে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চাইতে থাকা প্রয়োজন মজার ব্যাপার হলো আপনি যুদ্ধ বিমান দিয়ে শত্রু দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন কিন্তু দখল করতে পারবেন না আর সেই দেশকে দখলে নিতে চাইলে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী আর ভারতে দুই লাখ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব না কারণ বাংলাদেশের সেনাবাহিনীও একেবারে কম না আর তাই বলাই যায় এই পরিস্থিতিতে ভারতীয় সৈন্যবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করা অসম্ভব হয়ে যাবে তবে এখানে চীন পাকিস্তান নিজেদের স্বার্থের জন্য ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার জন্য সম্ভাবনাও অনেক বেশি রয়েছে যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী তবে মজার ব্যাপার হলো তাদের সেখানেও রয়েছে বেশ দুর্বলতা কারণ তাদের পর্যাপ্ত বিমান আছে ঠিকই কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা অতটা কারণ ভারতীয় বিমান বাহিনী রাশে মাত্র 10টা হেভি ওয়েট পরিবহন বিমান এবং 30টা মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে অর্থাৎ ভারতের মতো একটা বিশাল দেশের সৈন্য এবং রসদ মোতায়েন করতে এই কিছু ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না যেমন 2020 সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনী লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে পাঁচশোটা এবং এতে কোনো সন্দেহ নেই এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশকে করে দিতে পারে কারণ বাংলাদেশের কাছে এমন শক্তিশালী যুদ্ধবিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলোকে মোকাবেলা করতে পারবে সেই সাথে নেই কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তবে এখানেও ভারতের জন্য বিশাল বিপদ রয়েছে কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধ বিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না হ্যাঁ ভারতের কাছে আছে দুশো সত্তরটা ইউএস থার্টি এছাড়াও মিগ টোয়েন্টি ওয়ান এবং জাগুয়ার ফাইটার জেট কিন্তু মজার ব্যবহার হলো এগুলো বর্তমানের আধুনিক যুগে কিন্তু বেশ পুরনো মডেল ভারতের বিমান বাহিনীর একমাত্র কার্যকরী অ্যাটাক মিশন বিমান হল মিরাস টু এবং ডাসাল্ট রাফাইল যুদ্ধ বিমান কারণ ভারতের কাছে মাত্র ছত্রিশটা রাফাইল ফাইটার জেট আছে এবং এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়তই ভারতকে প্রস্তুত রাখতে হয় তাই বলা যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশে ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধ বিমানের সংখ্যা খুব বেশি না অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেপ এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান যার সামনে ভারতীয় রাফাইল যুদ্ধ বিমানও যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম এদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতের বিমান বাহিনীর সামরিক শক্তি অনেক পিছিয়ে সুতরাং চল্লিশটা মিরাজ টু থাউজেন্ড দিয়ে বাংলাদেশকে আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব ভারতের বিমান বাহিনী মাত্র কয়েকটা স্থানে সাপোর্ট দিতে সক্ষম হবে যা প্রয়োজনের তুলনায় খুবই কম তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে ম্যানপেড সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধ বিমান ধ্বংস হবে যার ফলে ভারতের বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে আর এটাও মনে রাখতে হবে ধীরে ধীরে বাংলাদেশেও পরিণত হবে যুদ্ধক্ষেত্র প্রাণ হারাতে থাকবে হাজার হাজার নিরীহ মানুষ তবে এর মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একদম পিছিয়ে রয়েছে এখানে বাংলাদেশ ও মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটা দেশ তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে সেই সাথে আপনাকে এটা মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনী দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত এমনকি এটা বললেও ভুল হবে না যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক বেশি কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত পৃথিবীর তেতাল্লিশটা দেশে প্রতিনিয়ত যুদ্ধ করে অভিজ্ঞতা লাভ করেছে বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই কম বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক অর্জন করেছে এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় চেয়ে অনেকটা বেশি বলা যায় তাছাড়া সেনাবাহিনীর পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের দিকেও ধাবিত হচ্ছে বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক যুদ্ধ বিমান এবং অন্যান্য সমরাষ্ট্র সংগ্রহ করছে যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করবে এমনই বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক বর্তমান পৃথিবীর সব চাইতে রাশিয়ান যুদ্ধযান ধ্বংস করেছিল সেই সাথে সমর উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে অত্যাধুনিক অস্ত্র মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরো শক্তিশালী হওয়ার চেষ্টা করছে দুই হাজার সালের মধ্যেই এই সমস্ত নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে বাংলাদেশের সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটা হলো এমপিবিএস ট্যাঙ্ক সম্প্রতি বাংলাদেশ চীন থেকে চুয়ান্নটায় অত্যাধুনিক ট্যাঙ্ক অর্ডার করেছে যা পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই বেশ কার্যকরীভাবে চলতে পারে এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি যা তীব্র স্রোতেও অনায়াসেই চলতে পারে এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করবে আর তাছাড়া চীন ভারতের কাছে এই ট্যাঙ্কগুলো বিক্রিও করবে না তবে পরিশেষে আমাদেরকে একটা কথাই মনে রাখতে হবে যে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না কারণ ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে তবে হয়তো তারা দখল করতে পারবে না তবে ধ্বংস স্তেপে পরিণত হতে পারে বাংলাদেশ প্রাণ হারাতে পারে হাজার হাজার লাখ লাখ নিরীহ মানুষ এমনকি ভারতের জন্য রয়েছে অসহনি সংকেত কারণ বাংলাদেশের সাথে যুদ্ধে ব্যস্ত থাকলে চীন এবং পাকিস্তান অবশ্যই ভারতীয় মানচিত্রে আক্রমণ করতে দ্বিধা করবে না আর সেভেন সিস্টার আলাদা হওয়ার জন্য তাদের নিরস্ত্র আন্দোলনকে হয়তো সশস্ত্র আন্দোলনে পরিণত করতে পারে এমন ভয়াবহ কিছু হলে দুইটা দেশই ক্ষতিগ্রস্ত হবে আর এই প্রতিবেশী দুইটা দেশের জনগণের উচিত এমন কোনো উস্কানিমূলক কার্যক্রম না করা যাতে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তে শত্রুতার সৃষ্টি হয় কারণ এতে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে